니가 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 니

আগামী তিন তারিখ নভেম্বরের তিন তারিখ আমাদের সংগঠনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস আর এই বৎসরটা হচ্ছে যে আদর্শে যে পতাকা আমরা বহন করছি স্বাধীনতা আন্দোলনের সময় যে গৌরবজনক ভূমিকা পালন করেছেন নজওয়ান ভারতসভা ভগৎ সিংয়ের নেতৃত্বে তার উত্তরাধিকার হচ্ছেন আজকের দিনে ডিও বলে এই নজওয়ান ভারতসভার এই বৎসরটা হচ্ছে একশো বর্ষর পূর্তি বলে নজওয়ান ভারতসভার একশো বছর পূর্তি আর ডিও ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস তাকে কেন্দ্র করে আমরা তিন দিনব্যাপী এই বই উৎসবের আয়োজন করেছি আমাদের এই ছোট্ট পরিসরে ছাত্রযুব ভবন প্রাঙ্গণে এবং তার সঙ্গে এই বৈশ্যবের সূচনায় বিএফআই জিরানিয়া বিভাগীয় কমিটি এখানে রক্তদান শিবির করছেন বলে রক্তদান উৎসবের মধ্য দিয়ে আমরা বই উৎসবের সূচনা করছি আমাদের অত্যন্ত প্রিয় অধ্যাপিকা শ্রদ্ধা আল্পনা সেনগুপ্ত এই গুটা কর্মসূচি তিনদিনব্যাপী কর্মসূচির উদ্বোধন করবেন তাছাড়াও থাকছে সেমিনার সাংস্কৃতিক অনুষ্ঠান সদর বিভাগে আয়োজিত কুইজ কম্পিটিশন আর্ট কম্পিটিশান বলে নানা কর্মসূচির মধ্য দিয়ে তিন দিন কর্মসূচি আমরা সাজিয়েছি এবং আমরা মনে করি গোটা দেশে একদিকে হিংসা ঘৃণার যে রাজনীতি বিজেপি আর এস এস কাশ্মীর থেকে কন্যাকুমারী কূর্ণিমা থেকে গুজরাটের কচ্চরান গোটা ভারতবর্ষে যে ঘৃণার রাজনীতি ছড়িয়ে দিচ্ছে তার মধ্যে দাঁড়িয়ে যুক্তি তর্ক বিজ্ঞান সব হারিয়ে যাচ্ছে বলে যুক্তি তর্ক বিজ্ঞান ভালোবাসা এটাকে ফিরিয়ে আনার প্রশ্নে আমরা মনে করি এই ভবিষ্যৎ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ওই বিরোধী ওই বিরোধী আর এস এস বিরোধী বিজেপি তার বিরুদ্ধে লড়াইয়ের একটা অন্যতম মঞ্চ আমরা মনে ভবিষ্যৎ ফলে এই ভবিষ্যৎ সব দিক থেকেই সফল হবে অর্থ আমরা শুরুতেই দেখছি নানা অংশের মানুষ আমাদের এই উৎসবের প্রশংসা করা শুরু করেছেন ফলে আমরা এই উৎসব রাজ্যের এবং নবপ্রজন্মকে আরও অনেক বেশি আগামী দিনে লড়াইয়ের ময়দানে আনার ক্ষেত্রেও ভূমিকা পালন করবে এই প্রত্যাশা নিয়েই আমাদের এই আয়োজন